কণার ছোট্ট কুড়ের ঘরটা গ্রামের এক কোণে, ঝোপ ঝাড়ে ঘেরা। বাবাকে কখনো দেখেনি সে। তার জন্মের আগেই বাবা মারা যান। মা রহিমা বেগম বহুদিন ধরে অসুস্থ, বিছানা থেকে উঠতেই পারেন না। কণা সারাদিন বাড়ির সব কাজ করে, মায়ের যত্ন নেয়, আর সে আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করে, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও। মা, তুমি এমন চটপট করছো কেন? তোমার শরীরটা কি আজকে অনেক বেশি খারাপ লাগছে? ও মা, কথা বলো। কণা, আজ আমার অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এখনই আমার সময় শেষ। হ্যাঁ রে মা, আমার জন্য আর কত করবি? নিজের কথাও তো ভাব। তুইও তো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছিস, আর কত করবি আমার জন্য? আহ কণা, আহ। মা, তুমি এভাবে কেন বলছো? তুমি যারা আমার কে আছে? তোমার জন্য করব না তো কার জন্য করব? তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি।
হে রে মা, তোর মাকে তো আমি অনেকবার দেখেছি। আমি তো বারবার একটা কথাই বলছি, তোর মাকে আমার পক্ষে ঠিক করা সম্ভব নয়। তোর মাকে ঠিক করতে পারবে একমাত্র শহরের এই বড় বড় ডাক্তাররা। তুই সেইখানে তোর মাকে নিয়ে যা। আমার কাছে আসলে তো কোনো লাভ হবে না, আমি তো পারবো না মা।
মা, ও মা, তোমার কষ্ট কি কমেছে? আমি গিয়েছিলাম বৈদ্যমশাইয়ের কাছে, উনি বললেন তোমাকে শহরে ডাক্তার দেখাতে হবে। বারবার উনি এটাই বলেন। ও মা, তুমি কোনো চিন্তা করো না, আমি যে করেই হোক তোমাকে শহরে ডাক্তার দেখাবো। আমি একটা কাজের সন্ধান করছি মা। গ্রামের ওই বড়লোক বাড়িগুলোতে কাজের সন্ধানে যেতে হবে, না হলে আমি টাকা পাবো কোথায়? টাকা না পেলে তো হবে না। এসব কথা ভেবে কণা কলসিতে জল ভরতে থাকে এবং গ্রামের প্রতিটি ঘরে গিয়ে কাজের সন্ধান করতে থাকে। অবশেষে অনেক খুঁজতে খুঁজতে কণা একটি বাড়িতে কাজের সন্ধান পেয়ে যায় এবং সে সেখানে নিয়মিত সব কাজ করতেই যেত। বড়লোক বাড়িতে কণা কিছুদিন কাজ করতে না করতেই বাড়ির কর্তা কণার দিকে খারাপ নজর দিল। কণাকে উল্টোপাল্টা কথা বলতো। কণা সেই সব কিছু বুঝতে পেরে দৌড়ে পালিয়ে এলো। ভাবলো এভাবে সে মা বাবা ছাড়া একা মেয়ে হয়ে সমাজের লোভী মানুষের কাছে টিকতে পারবে না। তবে কণা হাল ছাড়লো না, অন্য একটি বাড়িতে কাজ নিল। সেখানে সে কঠোর পরিশ্রম করলো। কিছুদিন পর মালিকের দয়ায় কিছু টাকা জমাতে পারলো। কণা, আমার যদি একটা মেয়ে থাকতো হয়তো তোর বয়সী হতো। আমার তো কোনো মেয়ে নেই, কিন্তু আমার তোর জন্য অনেক কষ্ট হয়। এত কম বয়সে কোথায় পড়াশোনা করার কথা, সেখানে তুই লোকের বাড়িতে গিয়ে গিয়ে কাজ করিস। ইস রে, তোর মা যদি অসুস্থ না থাকতো হয়তো তোর জীবনটা অন্যরকম হতো। আমার যে তোর জন্য অনেক কষ্ট হয়। তুই তো আমার বাড়িতে কাজ করছিস চার পাঁচ মাস হয়ে গেল। আমি তোকে টাকা দিতে চাই, তোর বেতনের সবগুলো টাকা একসাথে দিয়ে দিব এক্ষুনি। আর তোকে আমি বাড়তি আরো কয়েকটা টাকা দিচ্ছি তোর মায়ের চিকিৎসাটা করা। এরপর কণা সেই টাকা নিয়ে তার মাকে শহরের হসপিটালে ভর্তি করায় এবং সেখানে কিছুদিন ভর্তি হয়ে থাকার পর তার মা পুরোপুরি সুস্থ হয়ে যায়। ডক্টর আঙ্কেল, এবার কি আমি আমার মাকে নিয়ে বাড়ি যেতে পারবো?
হ্যাঁ কণা, তোমার মা এখন সম্পূর্ণ সুস্থ। এখন তুমি তোমার মাকে নিয়ে বাড়ি যেতে পারো, কোনো সমস্যা নেই। তবে তোমার মতো মেয়ে সার্থক মেয়ে। আপনি ভাগ্য করে এরকম একটা মেয়ে পেয়েছেন, তোমার কোনো জবাবই নেই কণা।
এরপর কণা তার মাকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়ি আসার পর কণার মা বলতে থাকে, কণা, তুই আমার জন্য যা করেছিস তা অন্য কারো দশটা ছেলেও করতে পারবে না। তুই একটা মেয়ে হয়ে আমার জন্য এত কিছু করলি, আমার ভাবতেই অবাক লাগে। তুই এত কিছু পারলি কি করে? তোর মনে এত শক্তি, এত জোর কোথায় থেকে এলো? যাই হোক মা, তুই আমার জন্য অনেক করেছিস, এবার আমার দায়িত্ব পালন করার পালা। এবার আমাকে করতে হবে তোর জন্য কিছু। আমি তোকে বিয়ে দিব একটা ভালো ছেলে দেখে। তুই আর বাইরে কোথাও কাজ করতে যাবি না। এখন যা করার আমি করব, আমি কাজ খুঁজবো। খবরদার তুই যাবি না। না মা, তুমি একলা কেন কাজ করবে? আমি থাকতে আমি কাজ করব, তুমি ঘরে থাকবে। আর এরপরেও যদি কাজ করতে চাও তাহলে আমরা দুজনে একসাথে করব। না, এ হয় না। এতদিন তুই দায়িত্ব পালন করেছিস, এবার আমাকে দায়িত্ব পালন করতে দে। না হলে আমি মৃত্যুর পরে আল্লাহর কাছে কি জবাব দিব? তুই আর কোনো কাজ করবি না, আজকে থেকে তুই ঘরে থাকবি, যা কাজ করার আমি করব। এবার আমি ঠিক করব তোর জন্য কোনটা ভুল আর ঠিক। আমাকে তোর দায়িত্ব পালন করতে বঞ্চিত করবি না, দোহাই লাগে। ঠিক আছে মা, তুমি যখন এত করে বলছো যাও, তবে সাবধানে যেও। মা গো, তোমার বাড়িতে কাজের মহিলা লাগবে? আমি সব কাজ করতে পারি, যদি লাগে বলো, আমি তোমার সব কাজ করে দিব। কিছু কম টাকা দিয়ে দিলেও হবে। আরে না না কাকিমা, আমার বাড়িতে কাজের লোকের দরকার নেই। আমার শাশুড়ি মা আমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, আমি আর কি কাজের লোক দেখব? আপনি অন্য কোনো বাড়ি দেখুন। এভাবে অনেক কাজ খোঁজার পর রহিমা বেগম অবশেষে কণা যে বাড়িতে কাজ করত সেই বাড়িতেই কাজ পায়। আপনার মেয়ে কণার তো কোনো জবাবই নেই, সে মহান। খেলার বয়সে কত বড় দায়িত্ব পালন করলো, আমি অবাক হয়ে যাই। আপনার মেয়ের মতো মেয়েই পাওয়া যায় না।
আজকাল তো কত মেয়ে আছে শুধুমাত্র নিজের কথা ভাবে, বাবা মায়ের কথা তো একদমই ভাবে না। যাই হোক, কণাকে কি আপনি বিয়ে দিবেন? আমার সন্ধানে একটি অনাথ ছেলে ছিল, যার মাও নেই বাবাও নেই। কণা সব সময় বলতো মায়ের জন্য কণা আছে, তাহলে তো কণা আপনাকে ছেড়ে যেতে চাইবে না। অনাথ ছেলেটি থাকায় আপনাদের সুবিধে হবে, ছেলেটি আপনাদের সাথেই থাকতে পারবে। ছেলেটির অনেক জমি জমা আছে, অনেক টাকা পয়সাও জমিয়েছে, ভেবে দেখতে পারেন। আপনাদের কথা কণা আমাকে অনেক বলেছে। আপনার মতো দয়াবান মানুষ আছে বলেই আমাদের গরিবদের মতো মানুষদের মাথা গোঁজার ঠাঁই আছে। যাই হোক, কণাকে আমি বিয়ে দিতে চাই, ওর জন্য একটা ভালো ছেলে খুঁজছি। আপনি যখন বলছেন ছেলেটি অনাথ, তাহলে তো ভালোই হয়, আমাদের সাথেই থাকতে পারবে। আপনি ছেলেটির সাথে কথা বলুন, আমি বিয়ে দিতে রাজি আছি। না মা, আমি বিয়ে করব না। আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে চাই না। আমি তোমার কাছেই সারা জীবন থাকবো। দরকার হয় সারা জীবন আমি বিয়ে করব না। তুমি আমার জন্য কোনো ছেলে টেলে দেখবে না। আরে বোকা মেয়ে, ছেলেটি অনাথ, ছেলেটি আমাদের সাথেই থাকবে, বিয়ে তো একদিন করতেই হবে। তাহলে এরকম ছেলে কি আর পাওয়া যাবে? যদি ছেলের বাপ মা থাকতো তাহলে কি ছেলে আমাদের সাথে থাকবে নাকি? এই ছেলে যেহেতু অনাথ, তাই আমাদের সাথেই থাকবে। তুই রাজি হয়ে যা, মা তোর জন্য খারাপ কিছু করছি না। তুই তো সব সময় বলিস মায়ের জন্য কণা আছে, তাহলে কণার জন্য কি মা নেই নাকি? এরপর কণার সাথে অনাথ ছেলে জসিমের বিয়ে হয়ে যায়। হ্যাঁ গো, বাজার থেকে আসার সময় শাক সবজি চাল ডাল সবকিছু মনে করে নিয়ে এসো, আর আমার জন্য এক জোড়া চুড়ি নিয়ে আসবে, কেমন? হ্যাঁ রে বাবা জসিম, আমি বলছিলাম কি, তোমার তো একলা সংসারটা চালাতে অনেক কষ্ট হচ্ছে। আমিও একটা যদি কাজ খুঁজে বের করি, আমিও কাজ করতে যাব রোজ, তাহলে তো তোমার সংসার চালাতে আরো সহজ হয়ে যাবে, এত কষ্ট হবে না। কি বলো তুমি?
আরে মা, কি বলছেন আপনি এসব? আপনি কি পাগল টাগল হয়ে গেলেন নাকি? আজ যদি আমার নিজের মা থাকতো, আমি কি আমার মাকে দিয়ে অন্যের বাড়িতে কাজ করাতাম? তাও আবার আমি বেঁচে থাকতে? আপনি কেন কাজ করবেন? আমার মা নেই তো কি হয়েছে, আপনি তো আছেন। আপনাকে আমি আমার মায়ের মতোই সম্মান করি, ভালোবাসি। তাই আমি থাকতে আপনি কাজ করবেন না, এতে যে আমার অসম্মান। মা, আমার কাজ থেকে মালিক বলেছে শহরে যেতে হবে। শহরে গিয়ে কয়েকদিন কাজ করলে মাইনা দ্বিগুণ করে দিবে। তাই আমি শহরে চলে যাব কয়েকদিনের জন্য। ফিরতে আমার কয়েকদিন দেরি হবে। আমি কণার কাছে কিছু টাকা দিয়ে গিয়েছি, আপনাদের প্রয়োজনীয় হাট বাজার যা যা লাগে সবকিছু কিনে নিবেন।
আর লালিকে দেখে রাখবেন।
ঠিক আছে, মা সবকিছু শুনেছে এবং বুঝেছে। তবে লালির কথা তুমি ভেবো না, লালিকে আমরা অনেক যত্নে রাখবো, তুমি সাবধানে যেও। হ্যাঁ বাবা জসিম, আমরা এদিকে বাড়ির সব খেয়াল রাখবো, লালির খেয়ালও রাখবো, তুমি এত চিন্তা করো না। তুমি শহরে যাচ্ছ যে কাজে, সে কাজে মন দাও। বাবা জসিম, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো। হ্যালো বন্ধুরা, এরপর তো জসিম চলে গেল জসিমের কাজে, আর আমরাও এভাবে সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলাম। এখানেই মায়ের জন্য কণার গল্পটি শেষ। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি লাইক একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। ধন্যবাদ, ভালো থাকবেন।